পৃথিবীর সবচেয়ে লাভজনক ব্যবসার মধ্যে রিয়েল এস্টেট ব্যবসা একটি। এ ব্যবসা টাকা ছাড়াও করা যায়, টাকা দিয়েও করা যায়। আজকে আমি দেখাবো আপনাদেরকে টাকা ছাড়া বা অল্প টাকায় কিভাবে রিয়েল এস্টেট ব্যবসা করবেন, A to Z ইনশাল্লাহ আমি আপনাদেরকে ধারাবাহিকভাবে শিখিয়ে দিচ্ছি। টাকা ছাড়া কিভাবে করবেন, কারা করবেন, টাকা দিয়ে কিভাবে করবেন, কারা করবেন, ক্রেতা কোথায় পাবেন, বিক্রেতা কোথায় পাবেন, ঠিক আছে, ক্রেতারা কিভাবে বাড়ি বা জমি কিনলে জিতবেন, আজকে A to Z আপনাদেরকে শিখিয়ে দিচ্ছি ইনশাল্লাহ। সর্বপ্রথম ভিডিও শুরু করার আগে আমার জীবনে একটা জিনিস ঘটে গেছে, এই রিয়েল এস্টেট ব্যবসার উপরে একটা জিনিস ঘটে গেছে, সেটা আমি আপনাদের সাথে শেয়ার করি, ছোট্ট করে শেয়ার করি। আমার এই বিষয়টা যদি আপনাদের সাথে শেয়ার করলে আপনাদের হৃদয়ে কনফিডেন্স এবং আত্মবিশ্বাসটা বাড়বে। সেটা হলো, আজ থেকে 6 মাস আগে আমাদের একই মার্কেটের এক ব্যবসায়ী আমাকে বলল, ভাই এই ঢাকা শহরে ভাই ভাড়া থাকতে থাকতে মানে আর ক্লান্ত হয়ে গেছি, ভাড়া আর ভালো লাগতেছে না, আর ব্যাংকে টাকা জমা রাখছি, এটাও সুদি টাকা, আর বউ বাচ্চারা আর কতদিন সুদি টাকা খাওয়াবো, আপনি তো অনলাইন নিয়ে গাড়াগাড়ি করেন বেশি, যদি কেউ একটু অল্প দামের মধ্যে মনে করেন 1-1.5 কোটি টাকার ভিতরে যদি ঢাকা শহরের ভিতরে বা আশেপাশে মানে ডেলি আসা যাওয়া করা যায়, ঢাকা শহরের আশেপাশে যদি একটা ছোটোখাটো যদি বাড়ি পান, আমার একটু খোঁজখবর দিয়েন। আমি বললাম ঠিক আছে, ওকে। আমি পরে আবার মিরপুর 10-এ আমার একটা পরিচিত আঙ্কেল আছে, তার সাথে কথাটা শেয়ার করলাম। বললাম যে 1-1.5 কোটি ভিতরে যদি আপনাদের মিরপুরের আশেপাশে যদি একটা ছোটোখাটো বাড়ি থাকে আমার জানাইন। ওই আঙ্কেল কিন্তু বাড়িঘর ক্রয় বিক্রয়, জায়গা জমি ক্রয় বিক্রয়ের সাথে জড়িত, এটা আমি আগে থেকে জানতাম। তো ওই আঙ্কেল বলল হ্যাঁ আছে, আমার কাছে আছে। আমি বললাম থাকলে হবে না, এটা খুব কাছের বাইরের মতো, কাগজপত্র একবারে 100% ওকে থাকতে হবে। সে বললো একবারে 100% ওকে আছে। তাহলে আমরা গেলাম দেখার জন্য, এই লোকের পছন্দ হলো, আবার এর ওয়াইফকে নিয়ে দেখাইলো, ওয়াইফেরও পছন্দ হলো। আচ্ছা যাই হোক, আমরা ওই দিন চলে আসলাম। পরবর্তীতে ইনি আমার বললাম বাড়িটা তো আমার পছন্দ হয়েছে, আমি নেওয়ার জন্য আগ্রহী, কারণ এর বাজেটের ভিতরে আসে, হয়তো বা আলোচনায় বসলে একটু কমায় টমায় আরও পাওয়া যেতে পারে। যাই হোক, এখন আমি ওই আঙ্কেলের সাথে আবার আলাদাভাবে কথা বললাম। বললাম যে আঙ্কেল, এখন যে ক্রেতা যে বাড়িটা নিব তার মোটামুটি পছন্দ হয়েছে, এখন ওনার কাছ থেকে তো কোনো টাকা পয়সা চাইতে পারবো না, কারণ আমরা একই মার্কেটে থাকি, একই মার্কেটে ব্যবসা করি। এখন যে বিক্রি করব বাড়িটা, যে বিক্রি করবো তার কাছ থেকে কিছু হাদিয়া স্বরূপ বা কিছু কি পাবো, যেহেতু আমরা তার বাড়িটা সেল করে দিতেছি। ওই আঙ্কেল আমারে বলল, যদি আপনার পার্টি যদি বাড়িটা নেই, আমি 2 লাখ টাকা আপনারে দেবো, আমার কাছ থেকে নেবেন 2 লাখ টাকা। আমি তো অবাক হয়ে গেলাম।
এটা কোন ধরনের কথা? উনি কিন্তু বাড়ির মালিকও না, কিছুই না, উনি আমারে 2 লাখ টাকা দিব। আমি কিছু না বললাম না, হ্যাঁ না, আমি বললাম আচ্ছা ঠিক আছে। আমি বললাম তো কাগজপত্র ঠিক আছে তো, 100% ওকে তো, এই লোককে ঠকানো যাবে না। কিন্তু সে বললো কাগজপত্র গ্যারান্টি আমি দেবো, উনি যাচাই বাছাই করে তো নিব, ঠিক আছে। আমি বললাম ওকে ঠিক আছে, আমি পাঠিয়ে দেবো। পরে আমি ওনারা পাঠিয়ে দিলাম সরাসরি বাড়ির মালিকের সাথে কেমনি কীভাবে কথা ফাইনাল করছে আমি এটা নিজেও জানি না, ঠিক আছে। ওই আমার সাথে ওই আঙ্কেলের সাথে কথা হলো, আমাকে 2 লাখ টাকা দিবে যদি এই পার্টি নিলে। আচ্ছা যাই হোক, আমি ওনারা না ঠকানোর জন্য এটাও বলে দিলাম। ঠিক আমার মনে হয় উনি 1-2 সপ্তাহ যাচাই বাছাই করেছে। ঠিক প্রায় 24-25 দিন পর আমার একটা কল দিল। কল দিয়ে বলে যে আগামী সপ্তাহে আমার বাড়িটা রেজিস্ট্রি হবে, উপস্থিত থাকতে হবে আমাকে। ওই আঙ্কেলও বললো হ্যাঁ আগামী সপ্তাহে রেজিস্ট্রি হবে। আচ্ছা যাই হোক, রেজিস্ট্রি দিন আমিও গেলাম, সবাই গেল, উভয় পক্ষে রেজিস্ট্রি মেজিস্ট্রি সব করার পরে বিদায় করার পরে ওই আঙ্কেল আমারে 2 লক্ষ টাকা পকেটে ঢোকাই দিল। তারপরে বাসায় চলে আসলাম টাকা নিয়ে, টাকা আসলাম। আমি চিন্তা করলাম আমি যে 2 লাখ টাকা নিলাম, আমার এখানে পরিশ্রম কি, আমার পুঁজি কি, আমি একটু খুব বিষয়টা খুব চিন্তা করে দেখলাম। আমার মাঝে মধ্যে একটু আপডেট নিতাম কতটুকু আগাইছে, একটু হয়তো বা 5-10 টাকা আমার মোবাইল খরচ গেছে, এইটুকুই, আর কিছু না। এখন আমি অল্প পরিশ্রম করে আমার পকেটে 2 লাখ টাকা ঢুকে গেছে, আমি কোনো পরিশ্রমই করি না, আমার কোনো পুঁজিও যায় নাই, ঠিক আছে। তো আমি চিন্তা করলাম যে বিষয়টা আপনাদের সাথে এই জন্য শেয়ার করতেছি, আপনারা যদি সৎভাবে যদি ভালো নিয়েতে যদি আপনারা যদি এই ব্যবসাতে যদি আসেন, আপনারা 1 টাকা ছাড়াও রিয়েল এস্টেট ব্যবসা আপনারা শুরু করতে পারবেন। হ্যাঁ, কিভাবে করবেন আমি আজকে সেই গাইডলাইনটা আমি আপনাদেরকে দিচ্ছি। আর আপনাদের কাছে তো এভাবে কাস্টমার আর আসবো না, আপনারা কিভাবে করবেন, ঠিক আছে। আমাদের দেশে অনেকে রিয়েল এস্টেট ব্যবসা করে, যে বিক্রেতা তার কাছ থেকে একটা কমিশন নেই, যে ক্রেতা তার কাছ থেকে একটা কমিশন নেই, এটা কিন্তু বাটপারি। এই কারণে কিন্তু কে এই রিয়েল এস্টেট ব্যবসাটা একেবারে কী হয়ে যাচ্ছে, দিন দিন একবারে মানে খারাপ পথে যাচ্ছে। আপনারা যে কোনো এক পক্ষ থেকে টাকা নেবেন, ঠিক আছে। আমি আপনাদেরকে গাইডলাইনটা দিচ্ছি, টাকা ছাড়া কিভাবে করবেন, কারা করবেন। যাদের পকেটে একবারে টাকা নাই, কোনো ধরনের টাকা নাই, তারা কিভাবে করবেন? তারা সর্বপ্রথম আপনাদের লোকাল এরিয়া, আপনি যে শহরে থাকেন, যে এলাকা থাকেন, যে এরিয়াতে থাকেন, ওই এলাকার হ্যাঁ যারা সরাসরি বাড়িঘর কিনে তাদের সাথে কথা বলবেন, পরিচয় হবেন। হ্যাঁ, আর অথবা যারা জায়গা জমি বাড়িঘর ক্রয় বিক্রয় করে তাদের সাথে হ্যাঁ যোগাযোগ রাখবেন, পরিচিত হবেন, ঠিক আছে। পরিচিত হওয়ার পরে অর্থাৎ সাপোজ যে বাড়ি বিক্রি করবো, আপনি যে এরিয়াতে আছেন কে বাকি বাড়ি বিক্রি করবো, জমি বিক্রি করবো, এটা তো আপনি জানেন, ঠিক আছে। তার সাথে কথা বলবেন, আমি আপনার বাড়িটা নিয়ে কাজ করবো ইনশাল্লাহ, আশা করি আপনি কাস্টমার পাবেন, ঠিক আছে? আমি যদি আপনার বাড়িটা যদি সেল করে দিই, হ্যাঁ, আমার ক্লায়েন্টকে যদি আপনি সেল করতে পারেন, আমাকে হাদিয়া স্বরূপ কত দিবেন? সে বলতে পারে 10 লাখ দেবো, 20 লাখ দেবো, তা আপনারটা আপনি চাইয়ে নেবেন। সাপোজ আপনারে 5 লাখ টাকা দিব বা 10 লাখ টাকা দিব, ঠিক আছে? আপনি ছোটোখাটো একটা চুক্তি করে ফেলবেন। যদি ভালো মানুষ হয় অবশ্যই দিব, যদি খারাপ টাইপের হয় আপনি একটা চুক্তি করে ফেলবেন, 50 টাকা 100 টাকার স্টামে 4-5 জন 2-3 জন বা সাক্ষী রাখবেন, ঠিক আছে? আপনি তার বাড়ির সুন্দর করে একটা ছবি করবেন অথবা ভিডিও করবেন, ঠিক আছে? ভিডিও করে আপনি এই যে এ প্ল্যাটফর্ম আছে না, Facebook page, market place, YouTube, bikroy.com, হ্যাঁ, বিশেষ করে ফেসবুক মার্কেট প্লেসে রিয়েল পার্টি আছে, bikroy.com-এ আপনাদের যদি চ্যানেল থাকে চ্যানেলেও আপনারা কি অ্যাড দিতে পারেন। ফেসবুক পেজে সরাসরি দিলে কম সেল হবে। আপনারা যদি অডিয়েন্স টার্গেটিং করে যদি আপনারা যদি অ্যাড চালান, অ্যাডস ক্যাম্পেইন চালান, অবশ্যই অবশ্যই আপনারা রিয়েল পার্টি পাবেন। আবার ফেসবুকে সেল অ্যান্ড বাই, জায়গা জমি ক্রয় বিক্রয়, ফ্ল্যাট ক্রয় বিক্রয়, এরকম মানে কি কিছু গ্রুপ আছে, ওই সমস্ত গ্রুপে পোস্ট দিবেন, ঠিক আছে? সব জায়গায় আপনারা অ্যাড চালিয়ে যাবেন। আপনারা যদি এক সপ্তাহ, 2 সপ্তাহ, এক মাস যদি একটা বাড়ির পিছনে যদি সময় দেন, অবশ্যই অবশ্যই বেচতে পারবেন। আপনি এক মাসে পুরা মাসে বা 2 মাস মিলিয়েও যদি আপনারা একটা বাড়ি বেচতে পারেন, একটা বাড়িতে মিনিমাম 5 থেকে 10 লক্ষ টাকা লাভ হয় যদি সিটি অঞ্চলে হয়। অনেক সময় 50 লাখ টাকাও অনেকে কি লাভ করে ফেলে যদি বাড়ির দাম বেশি হয়, আর যদি মহল্লা এরিয়াতে হয় আর একটু কম হয়। আচ্ছা যাই হোক, এখন আপনারা এভাবেই কি শুরু করবেন। আপনারা যে কোনো এক পক্ষ, আর অনেকে আছে আপনাকে বলবে আমার একটা বাড়ি কিনে দেন, আপনি যেহেতু এই ব্যবসা করেন, এই ব্যবসার সাথে জড়িত, আমি আপনার এটা হাদিয়ে দেবো 1 লাখ টাকা, 2 লাখ টাকা, 3 লাখ টাকা, সে একটা আপনার প্রস্তাব দিব। সে যখন প্রস্তাব দিবে তখন আপনি বিক্রেতার কাছ থেকে কোনো কমিশন চাইবেন না, আপনি ডাইরেক্ট বিক্রেতার রেটে তারে কি বাড়িটা তারে কিনে দিবেন। এটা হলো নিয়ম, দুনিয়ার নিয়ম। উভয় পক্ষ থেকে টাকা খাওয়ার চেষ্টা কখনো করবেন না। অনেকে আছে ডিল করে মাঝখানে, এর কাছ থেকেও টাকা নেই, ওর কাছ থেকে টাকা নেই, আবার লাস্টে মালিকের রেটটা যে বিক্রি করবে তার রেটটা ক্রেতারে জানতে দেয় না, মানে ক্রেতা কত রেটে কিনবো এটাও এর জানতে দেয় না, মাঝখানে সেই ডিল করে, লাস্টে শেষমিশ যে কিনবো সে সন্দেহ করে যে এই মিডিয়া বা এজেন্সি আমার থেকে প্রচুর পরিমাণ লাভ করতেছে, এর ভিতর ভেজাল আছে, আস্তে করে সরে যায়, লাস্টে বাড়িটা বিক্রি হয় না, একজনের পকেটে টাকা ঢোকে না। দয়া করে এভাবে কাজ করলে আপনাদের পকেটে টাকা ঢুকবে না। আপনারা যে কোনো এক পক্ষ হয়ে কাজ করবেন, ঠিক আছে? তখন আপনাদের টাকাটা 100 100 ঢুকবে পকেটে।
এবার আসি টাকা দিয়ে কিভাবে করবেন, কারা করবেন। দেখুন, টাকা দিয়ে কিভাবে করবেন, কারা করবেন। যেমন ঢাকা শহরে, চট্টগ্রাম শহরে, বিভিন্ন সিটি অঞ্চলে, বরিশাল, খুলনা, সিলেট, রাজশাহী, আপনাদের সিটি অঞ্চলে আছেন, বিশেষ করে আমি তো ঢাকা থাকি, ঢাকার অঞ্চলটা বলি, অনেকে বিপদে পড়ে লোনে আটকায়, অনেকে 10 কোটি টাকার বাড়ি 5 কোটি টাকা দিয়ে বিক্রি করে, অনেকে 5 কোটি টাকার বাড়ি 2 কোটি টাকা দিয়ে বিক্রি করে। যেমন আমি এই বাড়িটা বিক্রি করব। আমি আপনাদেরকে উদাহরণ দিচ্ছি। এই বাড়িটা বর্তমান বাজার মূল্যে মিনিমাম 10 কোটি টাকা পড়বো, 10 কোটি টাকা। হ্যাঁ, এই বাড়িটা, ঠিক আছে, এই বাড়িটা আমি সেল করব, ঠিক আছে, এই বাড়িটা আমি সেল করব। কেউ যদি নেন মাত্র 4 কোটি 70 লাখ টাকা পড়বে। কেউ যদি নিলে আমাকে কমেন্টে জানাবেন। অত্যন্ত ভালো পেলেছে এই ঢাকার ভিতরে, অত্যন্ত ভালো পেলেছে, অত্যন্ত মানে সৌন্দর্য মনোরম পরিবেশে। হ্যাঁ, নতুন বাড়ি, বৈধ গ্যাস আছে, 6তলা কমপ্লিট, 7তলার উপর পিলার দেওয়া আছে। হ্যাঁ, 10 কোটি টাকার বাড়ি মাত্র 4 কোটি 70 লাখ টাকা। একটা আঙ্কেলে আমাকে বিক্রি করার জন্য বাড়িটা দিয়েছে, ঠিক আছে। এখানে আমার লাভ করার কোনো প্রয়োজন নাই, এখন শুধু বেচারা বিপদে পড়ছে, এই জন্য বাড়িটা আমি সেল করে দিতে চাই। এরকম এই ঢাকা শহরের ভিতরে শত শত বাড়ি আছে, প্লট আছে, জমি আছে। হ্যাঁ, আপনারা চাইলে এরকম মানে খোঁজখবর নিয়ে আপনারা সেল করতে পারেন। হ্যাঁ, যেমন যে সমস্ত এলাকায় জমি নাই ওই সমস্ত এলাকায় কিন্তু ফ্ল্যাট বিক্রি হয়। একটা ফ্ল্যাট ঢাকা শহরের ভিতরে মিনিমাম 50 লাখ টাকা থেকে শুরু করে 1 কোটি, 1.5 কোটি, 2 কোটি টাকা পর্যন্ত ফ্ল্যাট আছে, ঠিক আছে। গুলশান, বনানী, ধানমন্ডি, ঠিক আছে, 1-1.5 কোটি টাকা একটা ফ্ল্যাটের দাম। আপনারা ওই সমস্ত ফ্ল্যাট থেকেও আপনারা 5-10 লাখ টাকা ইনকাম করতে পারবেন। আচ্ছা, যাই হোক, এভাবে আপনারা চাইলে বিক্রি করতে পারেন। আমরা যাদের কিছু টাকা আছে তারা কি করবেন, সাপোজ আপনারা খোঁজ খবর রাখবেন, যারা ক্রয় বিক্রয় কাজ করে তাদের সাথে লিঙ্ক রাখবেন। হ্যাঁ, আর মনে করেন এলাকায় থাকলে সরাসরি যদি মালিকের কাছ থেকে নিতে পারলে, বিক্রেতার কাছ থেকে নিতে পারলে তো ভালো, কিন্তু পুরা পৃথিবীতে সরাসরি ডাইরেক্ট বিক্রেতার কাছ থেকে কেউ সহজে বাড়ি নিতে পারে না, হাজারের মধ্যে একজনে। কিন্তু সব এজেন্সি মধ্যস্থতাকারী এবং এজেন্সির কাছ থেকে নেই। ইউরোপে আরও বেশি, ইউরোপে কখনো বিক্রেতার কাছ থেকে সরাসরি কিনে না, কারণ ইউরোপে লাইসেন্স আছে, এজেন্সি রিয়েল এস্টেট এজেন্সির লাইসেন্স আছে, সরাসরি ডাইরেক্ট সব কিছু এরা ডিল করবে, এরাই রেজিস্ট্রি করে দিবে, কাগজপাতি সব এরাই যাচাই করে দিবে, দুই পক্ষের কাছ থেকে টাকা নিবে, একটা কমিশন নিবে, ঠিক আছে। কিন্তু আমাদের দেশে তো লাইসেন্স সিস্টেম নাই, সেই হিসাবে ডিল করে আপনারা কুল পাবেন না, আপনারা ঠকানোর সম্ভাবনা বেশি, বিক্রি না হওয়ার সম্ভাবনা বেশি। এই জন্য যে কোনো একটা পক্ষ নিয়ে আপনারা কাজ করবেন। আর যারা অল্প টাকা আছে তারা মনে করেন একটু ভালো এরিয়া থেকে, গার্মেন্টস এরিয়া, শহর এরিয়া, সিটি অঞ্চলের আশেপাশে এরকম আপনারা জমি, কম দামে জমি বাড়ি যদি কিনতে পারেন, কিনে রাখতে পারেন, অবশ্যই অবশ্যই আপনাদের লাভবান হবে। আপনাদের মনে করেন একটা বাড়ি, আমার কাছে একটা বাড়ি আছে বর্তমান 7তলা কমপ্লিট, বৈধ গ্যাস আছে, হ্যাঁ বৈধ গ্যাস আছে। এখন 16 ফিট রাস্তার সাথে 7তলা বাড়ি, মাত্র 2 কোটি টাকা একটা বাড়ি আছে। হ্যাঁ, এই বাড়িটা বর্তমান বাজার দর যদি হিসাব করেন মিনিমাম আপনার 8 থেকে 10 কোটি টাকা ওই বাড়ির দাম, ঠিক আছে। ওই বেচারাও কি বিপদে পড়ছে, বাড়িটা আমাকে বিক্রি করার জন্য দিছে। এরকম বাড়ি যদি আপনারা যদি 2 কোটি টাকা দিয়ে যদি বাড়িটা আপনি যদি কিনে রাখতে পারেন, এটা ছবি আমার কাছে নাই, মনে করেন আপনারা কয়েকটা মাস ধৈর্য সহকারে যদি বাড়িটা যদি বেচেন, মিনিমাম 5 কোটি থেকে আপনারা 7 কোটি 8 কোটি টাকা আপনারা বিক্রি করতে পারবেন। এর চেয়ে লাভবান ব্যবসা আমার দৃষ্টিতে, আমার দৃষ্টিতে এর চেয়ে লাভবান ব্যবসা পৃথিবীতে আর নাই। আর যাদের টাকা আছে তারা 5 কোটি টাকা বাড়ি 2 কোটি টাকা দিয়ে পাবেন, 2 কোটি টাকার বাড়ি 1 কোটি টাকা দিয়ে পাবেন, 1 কোটি টাকার বাড়ি 50 লাখ টাকা দিয়ে পাবেন, 50 লাখ টাকার বাড়ি 25 লাখ টাকা দিয়ে পাবেন, ঠিক আছে, যদি আপনারা বুদ্ধি করে কাজ করেন, ঠিক আছে। এভাবে চাইলে আপনারা ভালো এরিয়া থেকে বাড়ি বা জমি কিনে আপনারা নিয়ে ফেলা রাখবেন, 1 মাস 2 মাস বা 1 বছর 2 বছর, ইনশাল্লাহ আপনারা দেখবেন 2 গুণ 3 গুণ 5 গুণ 10 গুণ বেশি দিয়ে আপনারা 50 গুণ বেশি দিয়ে আপনারা সেল করতে পারবেন। ক্রেতা কোথায় পাবেন সেটা তো আমি দেখিয়েছি। ফেসবুক পেজে অ্যাড ক্যাম্পেইন চালাই, অ্যাড চালাই, পোস্ট দিয়ে আপনারা ফেসবুক মার্কেট প্লেসে, ইউটিউবে, বিক্রয়.কমে আপনারা কি ক্রেতা পাবেন। বিক্রেতা কোথায় পাবেন? বিক্রেতা আপনার এলাকাতে, এরিয়াতে যারা এ সমস্ত ক্রয় বিক্রয়ের সাথে জড়িত তাদের কাছে আপনারা কি বিক্রেতা পাবেন। ক্রেতারা কিভাবে বাড়ি বা জমি কিনলে জিতবেন? হ্যাঁ, যারা ক্রেতা আছেন, বিশেষ করে আমাদের প্রবাসী ভাইরা, আমি প্রবাসী ভাইদেরকে কয়েকটা বাড়ি বেচলাম গত 6 মাসে। আমি কয়টা, 4টা বাড়ি, 3টা প্লট সেল করেছি। এখানে পাঁচজনই প্রবাসী, ঠিক আছে। প্রবাসী ভাইয়েরা কিন্তু প্রচুর প্লট কিনে, হ্যাঁ, জমি কিনে কম দামি, হ্যাঁ, বাড়িও কিনে। সেই হিসাবে যারা প্রবাস থেকে দেখতেছেন তাদের উদ্দেশ্যে বলতেছি, ক্রেতারা কিভাবে বাড়ি বা জমি কিনলে জিতবেন।
একটা দুনিয়ার যেটা বাস্তব মানে ইতিহাস, দুনিয়ার যেটা বাস্তব ঘটনা, মিডিয়া ছাড়া মানে জমি হোক বাড়ি হোক কিনা অত্যন্ত কঠিন। আপনি পাওয়া, কারণ যে কিনবো সে কে বাড়ি বিক্রি করবে কিন্তু সে জানে না, আর যে বিক্রি করবে সে তার কাছে কাস্টমার নাই, ঠিক আছে? এই জন্য একজন মধ্যস্থতাকারী অবশ্যই প্রয়োজন হয়, হ্যাঁ, মিডিয়ার মাধ্যমে, এজেন্সির মাধ্যমে নিতে হয়। হ্যাঁ, আর যদি সরাসরি যদি ক্রেতার কাছ থেকে যদি নিতে পারলে ভালো। এখন ক্রেতারা কিভাবে জিতবেন? সাপোজ আপনি একটা ভালো মানের একজন ভালো সৎ একটা ব্যক্তি হাতে নেবেন আপনি, যারা যে ক্রয় বিক্রয় কাজ করে পাঁচ ওয়াক্ত নামাজি, যে আপনার সাথে বেইমানি বাটপাটি করবে না, যাকে ভালো লাগে তারা ধরবেন, বলবেন যে ভাই আমি আপনারে আমার পক্ষ থেকে 1 লাখ 2 লাখ 5 লাখ টাকা আপনার যেটুকু শক্তি আছে ওইটুকু বলবেন যে তারা হাদিয়া দিবেন, আপনি একটা আমারে আপনি একটু সুন্দর করে দৌড়াদৌড়ি করে যাচাই বাছাই করে আমার একটা বাড়ি কিনে দেন। বাড়ির দাম 50 টাকাও হইতে পারে, 1 কোটি হইতে পারে, 5 কোটি হইতে পারে, 10 কোটি হইতে পারে, 50 কোটি হইতে পারে, যাই হবে হোক, আপনি একটা তারে বাড়ির দাম অনুসারে সামান্য একটু একটা হাদিয়া দিবেন, হাদিয়া যেটুকু পরিমাণ হইতে পারে, ঠিক আছে? তখন সেই আর কি বিক্রেতার কাছ থেকে কোনো কমিশন নিবে না, মাঝখানে কোনো ভেজাল করবে না, দুই নাম্বারইও করবে না আপনার সাথে, ঠিক আছে? সে সুন্দর করে যাচাই বাছাই করে একবারে কম দামে 10 কোটি টাকার বাড়ি সে আপনাকে 4 কোটি টাকা দিয়েও কিনে দিতে পারে, কারণ তার এই শক্তি আছে, এটা আমি জানি। কারণ মিডিয়ারা কিন্তু অনেক সময় মিডিয়ারা দল বেঁধে কাজ করে, একটা বাড়ি বিক্রি করবো 10টা মিডিয়া থাকে, 10টা মিডিয়ায় 2 লাখ 3 লাখ টাকা 4 লাখ টাকা করে ভাগ নেই, এরকম দল বেঁধে বেঁধে মিডিয়ার কাজ করে। কিন্তু দল বেঁধে যারা কাজ করে তাদেরকে আপনারা ধরবেন না, ঠিক আছে? এককভাবে একজন দুজন থাকে বা একজন থাকে, এরকম সৎ যারা মিডিয়া আছে, এজেন্সি আছে, তাদের মাধ্যমে আপনারা যদি কাজ করলে ঠকবেন না। বলবেন যে ভাই আমারে বাড়িটা কিনে দেন, বা আমারে 5 কোটি টাকার ভিতরে বা 1 কোটি টাকার ভিতরে বা 50 লাখ টাকার ভিতরে আমার একটা বাড়ি কিনে দেন, একবারে কাগজপত্র 100% ওকে, এরকম আমি আপনার একটা হাদিয়া দেবো। হাদিয়া কতটুকু দিবেন সেটা তারে প্রস্তাব দিবেন, ঠিক আছে? সেই একবারে আপনারে 10 কোটি টাকার বাড়ি সে 5 কোটি টাকা দিয়ে সে আপনারা কিনে দিতে পারবো, কারণ তার এই বুদ্ধি আছে, হ্যাঁ, কারণ সে লাভ করবে না মাঝখান থেকে, ঠিক আছে? আপনারা যদি এভাবে যদি বাড়ি কিনেন তাহলে আপনারা ঠকবেন না। অনেকে মিডিয়াকে ভয় পায়, এজেন্সিকে ভয় পায়, কিন্তু এটা ভুল। কারণ মিডিয়া, কিছু মিডিয়া আছে, ওই যে প্রথমেই তো আমি বললাম, মানে এ পক্ষ আর এ পক্ষ থেকে টাকা পয়সা কমিশন চাইতে যাইয়া লাস্টে বিক্রিও করতে পারে না, অনেকে একটা দুইটা হয়তো বা বিক্রি করে আর কি। যাই হোক, এভাবে যদি আপনারা কিনেন তাহলে আপনারা জিতবেন, ঠিক আছে? আপনারা 1 লাখ টাকা হাদিয়া দিয়ে আপনারা কি কত 10 লাখ টাকা 20 লাখ টাকা আপনারা বাঁচাইতে পারবেন।
ঠিক আছে? আর যারা ক্রয় বিক্রয়ে কাজ করেন, আপনারা যদি সৎভাবে যদি এই ব্যবসাতে যদি লেগে থাকেন, কিন্তু ঠকানোর চেষ্টা কখনোই করবেন না। যদি কোনো ক্রেতা বা বিক্রেতাকে যদি কখনো যদি ঠকানোর চেষ্টা করেন, কখনো জীবনও আপনার তো মানুষ হওয়া তো দূরের কথা, লাভ তো দূরের কথা, আপনি নিজেই ধ্বংস হয়ে যাবেন। হ্যাঁ, অনেক বিক্রেতা আছে কাগজপত্র অনেক ভেজাল থাকে, দখলকৃত মানে সন্ত্রাসীগিরি করে অন্যজনের বাড়ি জমি দখল করে সেল করার জন্য চেষ্টা করে। কিন্তু এখন বর্তমান যুগে কিন্তু সব কিছু অনলাইনে কিন্তু আর মানে দুই নাম্বারি করে বিক্রি করার কোনো সুযোগ নাই। ওই সমস্ত বাড়িঘর জমির পিছনে কিন্তু সময় দিবেন না। যে বিক্রি করবে তারা আগে বলবেন যে আপনার বাড়ির বা জমির কাগজ আগে ঠিক করেন, যদি আপনি ঠিক করতে না পারেন আমাকে দেন, আমি ঠিক করে দিই, ঠিক আছে? প্রয়োজনে আপনি দাঁড়াই আগে ওই বাড়ির কাগজ, ওই জমির কাগজ আপনি A to Z 100% ওকে করবেন, তারপরে সেল করবেন, তারপরে আপনি সুন্দর করে সেল করতে পারবেন, টাকাও পাবেন। আর সরি, আপনারা 2 নম্বর কাগজপত্র যে বাড়ি আছে, যে জমির আছে, ওই সমস্ত সম্পদের পিছনে যদি আপনারা ঘোরেন, টাকা তো দূরের কথা, আপনারা কখনোই লাভ করতে পারবেন না, কখনোই সফলতা অর্জন করতে পারবেন না, ঠিক আছে? আর কোনো পক্ষকে ঠকানোর জন্য কখনো চেষ্টা করবেন না, দুই পক্ষের কাছ থেকে কখনো টাকা নেওয়ার চেষ্টা করবেন না। কেউ যদি আপনারা হাদিয়া দেয় বা আমাকে একটা বাড়ি কিনে দেন, তাকে এই হাদিয়ার উপরে ভিত্তি করে আপনি বাড়ি কিনে দিবেন, বিক্রেতার কাছ থেকে কোনো কমিশন নেবেন না। আর যদি কোনো বিক্রেতা যদি আপনার একটা কমিশন দেয়, ক্রেতার কাছ থেকে কোনো টাকা পয়সা নেবেন না, ওকে? মাঝখানে কোনো ধরনের চালাকি করার কোনো চেষ্টা করবেন না, ঠিক আছে? আর যেটা করবেন সেটা কাগজপত্র করে করলে সবসাথে ভালো হয়, ঠিক আছে? আপনারা যদি সৎভাবে যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে সৎভাবে যদি এই কাজটা যদি চালিয়ে যান, ইনশাল্লাহ অন্তত আপনারা খুব বেশি কোটিপতি ধনীপতি হইতে না পারলেও অন্তত এরকম শহরের মধ্যে আপনারা 5তলা 10তলা একটা বাড়ির মালিক হইতে পারবেন। কারণ আপনি যখন 2, 4, 5 বছর যখন এই ব্যবসাতে যখন আপনারা সময় দিবেন, আপনার মধ্যে এমন এমন নলেজ জ্ঞান তৈরি হবে, কিভাবে টেকনিক্যালিভাবে আপনি বাড়ি কিনতে পারবেন, কীভাবে সম্পদ তৈরি করতে পারবেন, আপনার মধ্যে অটোমেটিকলি এই বুদ্ধি চলে আসবে। কিন্তু এই ঢাকা শহরের মতো জায়গায় তো কিন্তু একটা বাড়ি কিনতে কিন্তু টাকা লাগে না, টাকা দেওয়ার জন্য কিন্তু লক্ষ লক্ষ মানুষ ব্যাংক কিন্তু আপনার কিন্তু তৈরি হয়ে আছে বিনিয়োগ করার জন্য, ঠিক আছে? আপনি ওই বাড়িটা কিনে আপনি ভাড়া দিয়ে ভাড়া দিয়ে আপনি টাকা পরিশোধ করতে পারবেন, ওই রকম সিস্টেম আছে। ওই রকম সিস্টেম যদি জানতে চান, এরকম ইনকাম রিলেটেড যদি আপনারা যদি আরও ভিডিও চান, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। আজকের ভিডিও লম্বা হয়ে যাচ্ছে, পরবর্তীতে ইনশাল্লাহ অন্য কোনো ভিডিওতে কথা হবে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। আসসালামু আলাইকুম।